গর্ভবতী মহিলার জন্য স্বপ্নে চুল কাটা অর্থাৎ কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতরে চুল কাটে তাহলে কি হবে যদি একজন গর্ভবতী মহিলা তার চুল খুব লম্বা দেখেন এবং তিনি এটি কেটে ফেলেন তবে এটি একটি চিহ্ন যে তিনি একটি সুন্দর মেয়ে জন্ম দেবেন এছাড়াও স্বপ্ন দশটায় স্বপ্নে চুল কাটা প্রকাশ করতে পারে যে তিনি কোনো স্বাস্থ্য সমস্যার আক্রান্ত নন তাকে অবস্থায় হুমকি দেওয়ার কারণ সে তার ডাক্তারের নির্দেশনা যথাযথভাবে অনুসরণ করে এবং যদি সে চুল কাটার সময় খুব কষ্ট করে ফেলে তাহলে এটি তার একটি পুত্র সন্তান হওয়ার লক্ষণ একজন মানুষ স্বপ্নে যে হজের মৌসুমে স্বপ্নে তার চুল কাটছে তা নির্দেশ করে যে তার জীবনে অনেক ভুল কাজ করেছে সে তার কর্ম প্রশ্ায়িত্ব করেছে স্বপ্নদশটাকে দেখে যে সে নিজেই তার চুলের প্রান্ত কাটছে তার প্রমাণ যে সে তার বর্তমান পরিস্থিতিকে মেনে নেওয়া মিথ্যার পথে হাঁটছে স্বপ্নদশটাকে তার ঘুমের মধ্যে দেখা যে সে অন্য ব্যক্তির চুল কাটছে তা তাদের মধ্যে বিদ্যমান দৃঢ় বন্ধন এবং পারস্পরিক বিশ্বাসের প্রমাণ বোঝায় একজন মহিলার স্বপ্নে চুল কাটার ইঙ্গিত দেয় যে তিনি একজন ধার্মিক ধর্মগুরুর সাথে দেখা করবেন একটি বিউটি সেলুনের স্বপ্নে চুল কাটা অন্যদের সাথে যোগাযোগের দক্ষতা বিকাশের জন্য কাজ করার একটি লক্ষণ সম্মানিত স্বপ্নের বিশারদকারীগণ এই ব্যাখ্যাগুলো কিন্তু দিয়েছেন তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে নিজেদের চুল কাটতে দেখে সেলুনে গিয়ে চুল কাটতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে আমি আপনাদের সাথে ছিলাম হাফিজ বাহুদ্দিন আলী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাত গর্ভবতী মহিলার জন্য স্বপ্নে চুল কাটা অর্থাৎ কোন গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতরে চুল কাটে তাহলে কি হবে যদি একজন গর্ভবতী মহিলা তার চুল খুব লম্বা দেখেন এবং তিনি এটি কেটে ফেলেন তবে এটি একটি চিহ্ন যে তিনি একটি সুন্দর মেয়ে জন্ম দেবেন এছাড়াও স্বপ্ন দশটার স্বপ্নে চুল কাটা প্রকাশ করতে পারে যে তিনি কোনো স্বাস্থ্য সমস্যার আক্রান্ত নন তাকে গর্বাবস্থায় হুমকি দেওয়ার কারণ সে তার ডাক্তারের নির্দেশনা বলি যথাযথভাবে অনুসরণ করে এবং যদি সে চুল কাটার সময় খুব কষ্ট করে ফেলে তাহলে এটি তার একটি পুত্র সন্তান হওয়ার লক্ষণ একজন মানুষ স্বপ্নে যে হজের মৌসুমে স্বপ্নে তার চুল কাটছে তা নির্দেশ করে যে তার জীবনে অনেক ভুল কাজ করেছে সে তার কর্ম করেছে স্বপ্নদশটাকে দেখে যে সে নিজেই তার চুলের প্রান্ত কাটছে তার প্রমাণ যে সে তার বর্তমান পরিস্থিতিকে মেনে নেয়া মিথ্যার পথে হাঁটছে স্বপ্নদাসটাকে তার ঘুমের মধ্যে দেখা যে সে অন্য ব্যক্তির চুল কাটছে তা তাদের মধ্যে বিদ্যমান দৃঢ় বন্ধন এবং পরস্পরের বিশ্বাসের প্রমাণ বোঝায় একজন মহিলার স্বপ্নে চুল কাটার ইঙ্গিত দেয় যে তিনি একজন ধার্মিক ধর্মগুরুর সাথে দেখা করবেন একটি বিউটি সেলুনের স্বপ্নে চুল কাটা অন্যদের সাথে যোগাযোগের দক্ষতা বিকাশের জন্য কাজ করার একটি লক্ষণ তো সম্মানিত স্বপ্নের বিশারদকারীগণ এই ব্যাখ্যাগুলোই কিন্তু দিয়েছেন তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে নিজেদের চুল কাটতে দেখে সেলুনে গিয়ে চুল কাটতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে আমি আপনাদের সাথে ছিলাম হাফিজ বাহুদ্দিন আলী আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরাত